উত্তরবঙ্গ তথা উত্তর পূর্ব ভারতের ট্রেন যাত্রীদের জন্য সাময়িক খারাপ খবর। উত্তর পূর্ব ভারতের ব্যস্ততম স্টেশনগুলির অন্যতম গুরুত্বপূর্ণ মালদা টাউন স্টেশনে আধুনিক ইয়ার্ড তৈরির জন্য পূর্ব রেলের তরফে একশোরও বেশি ট্রেন পরিষেবা নির্দিষ্ট দিনের জন্য বাতিল করা হয়েছে। রেল সূত্রে জানা গেছে, তিরিশ আগস্ট থেকে চার সেপ্টেম্বরের মধ্যে ট্রেনগুলোর যাতায়াত সাময়িক বন্ধ থাকছে। পাশাপাশি নির্দিষ্ট দিনগুলিতে যাতায়াতকারী গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি ট্রেনের সময়সূচিরও পরিবর্তন করা হয়েছে। কিছু ট্রেন আবার ঘুরিয়ে অন্য রুট দিয়ে চালানো হচ্ছে বলে রেল সূত্রের খবর। সুতরাং আপনাদের কারো যদি উত্তরবঙ্গ তথা উত্তর পূর্ব ভারত থেকে বা দেশের অন্য কোথাও থেকে এই অঞ্চলে রেলযোগে যাতায়াতের কথা থাকে, তাহলে অবশ্যই যাত্রার দিন তারিখগুলিতে ট্রেন চলাচলের হাল হকিকত সম্পর্কে বিস্তারিত খোঁজ নিয়ে তবেই পরিকল্পনা করবেন। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, নির্দিষ্ট ছয় দিনে এক্সপ্রেস, মেমু ও প্যাসেঞ্জার মিলিয়ে আপ এবং ডাউন লাইনে মোট একশো তেরোটি ট্রেনের পরিষেবা সাময়িক বন্ধ থাকছে। মূলত মালদা টাউন স্টেশনের স্টেশন ইয়ার্ডের আধুনিকীকরণ, ইন্টারলকিং এবং নন ইন্টারলকিংয়ের কাজের জন্যই এই সিদ্ধান্ত বলে জানা গেছে। সাময়িক বাতিলের তালিকায় থাকা গুরুত্বপূর্ণ ট্রেনগুলির মধ্যে থাকছে Shatabdi express, Teesta Torsha express, Kulik express, Hatebazare express, Kanchankanya, Kanchenjunga, Haldibari এবং রাধিকাপুর এক্সপ্রেসের মতো গুরুত্বপূর্ণ বহু ট্রেন। এছাড়াও কলকাতা বা দক্ষিণবঙ্গ থেকে মালদা স্টেশনগামী কয়েকটি ট্রেনকে নির্দিষ্ট কয়েকদিনের জন্য রামপুরহাট স্টেশন পর্যন্ত যাতায়াত করানো হবে। সাময়িক পরিষেবা বাতিল রাখার এই সিদ্ধান্তের একটাই উদ্দেশ্য হল বাঙালির মহা উৎসব মরশুমের আগে রেল পরিকাঠামোর আরও উন্নয়ন ঘটানো। এবার এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন ট্রেন কোন দিনগুলির জন্য বাতিল করা হয়েছে। শিয়ালদহ নিউ আলিপুরদুয়ার তিস্তা তোর্সা এক্সপ্রেস তিরিশে আগস্ট এবং তিন সেপ্টেম্বর, কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস তিরিশ এবং একত্রিশে আগস্ট, সেই সঙ্গে এক এবং দুই সেপ্টেম্বর, শিয়ালদহ বালুরঘাট এক্সপ্রেস তিরিশে আগস্ট, একত্রিশে আগস্ট, এক এবং দুই সেপ্টেম্বর, শিয়ালদহ সহরসা হাটে বাজারে এক্সপ্রেস তিরিশে আগস্ট, একত্রিশে আগস্ট এবং এক সেপ্টেম্বর, হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস একত্রিশে আগস্ট এবং তিন September, New Jalpaiguri Malda town intercity express একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন September, Malda town New Jalpaiguri intercity express একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর, বালুরঘাট শিয়ালদহ এক্সপ্রেস একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর, সহরসা শিয়ালদা হাটে বাজারে এক্সপ্রেস একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই September, New Alipurduar Sealdah Teesta Torsha express একত্রিশে আগস্ট, তিন সেপ্টেম্বর এবং চার September, Malda town Howrah intercity express একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন September, Howrah Malda town intercity express একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর, কামাখ্যা পুরী এক্সপ্রেস একত্রিশে আগস্ট। শিয়ালদা আলিপুরদুয়ার কাঞ্চনকন্যা এক্সপ্রেস একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর। রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর। রাধিকাপুর হাওড়া কুলিক এক্সপ্রেস এক সেপ্টেম্বর এবং চার সেপ্টেম্বর। হাওড়া বালুরঘাট এক্সপ্রেস এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর। বালুরঘাট হাওড়া এক্সপ্রেস এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর। আলিপুরদুয়ার শিয়ালদহ কাঞ্চনকন্যা এক্সপ্রেস এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর। কলকাতা শিলঘাট টাউন কাজিরাঙ্গা এক্সপ্রেস এক সেপ্টেম্বর। কলকাতা যোগবাণী এক্সপ্রেস এক সেপ্টেম্বর। কাটিহার হাওড়া সাপ্তাহিক এক্সপ্রেস এক সেপ্টেম্বর। পুরী কামাখ্যা এক্সপ্রেস দুই সেপ্টেম্বর। শিলঘাট টাউন কলকাতা কাজিরাঙ্গা এক্সপ্রেস দুই সেপ্টেম্বর। হাওড়া কাটিহার এক্সপ্রেস দুই সেপ্টেম্বর। হাওড়া কাটিহার সাপ্তাহিক এক্সপ্রেস দুই সেপ্টেম্বর। শিয়ালদা সহরসা হাটেবাজার এক্সপ্রেস দুই সেপ্টেম্বর। যোগবাণী কলকাতা এক্সপ্রেস দুই সেপ্টেম্বর। কলকাতা হলদিবাড়ি ইন্টারসিটি এক্সপ্রেস দুই সেপ্টেম্বর। শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস তিন সেপ্টেম্বর। কাটিহার হাওড়া এক্সপ্রেস তিন সেপ্টেম্বর। সহরসা শিয়ালদা হাটেবাজার এক্সপ্রেস তিন সেপ্টেম্বর। হলদিবাড়ি কলকাতা ইন্টারসিটি এক্সপ্রেস তিন সেপ্টেম্বর। হলদিবাড়ি কলকাতা ইন্টারসিটি এক্সপ্রেস তিন সেপ্টেম্বর। নবদ্বীপ ধাম বালুরঘাট এক্সপ্রেস তিন সেপ্টেম্বর। বালুরঘাট নবদ্বীপ ধাম এক্সপ্রেস তিন September. Malda town Kiul intercity express তিন September. Kiul Malda town intercity express তিন সেপ্টেম্বর। হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেস তিন সেপ্টেম্বর। নিউ জলপাইগুড়ি হাওড়া শতাব্দী এক্সপ্রেস তিন সেপ্টেম্বর। শিলচর শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পাঁচ সেপ্টেম্বর। কাটিহার মালদা টাউন প্যাসেঞ্জার একত্রিশ আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর। আজিমগঞ্জ মালদা টাউন প্যাসেঞ্জার একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর। সাহেবগঞ্জ মালদা মেমু একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর। মালদা টাউন সাহেবগঞ্জ মেমু একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর। বালুরঘাট মালদা টাউন প্যাসেঞ্জার একত্রিশে আগস্ট, এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর এবং তিন সেপ্টেম্বর। মালদা টাউন কাটিহার প্যাসেঞ্জার এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর, তিন সেপ্টেম্বর এবং চার সেপ্টেম্বর। মালদা টাউন আজিমগঞ্জ প্যাসেঞ্জার এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর, তিন সেপ্টেম্বর এবং চার। মালদা টাউন বালুরঘাট প্যাসেঞ্জার এক সেপ্টেম্বর, দুই সেপ্টেম্বর, তিন সেপ্টেম্বর এবং চার সেপ্টেম্বর।